হাই এভরিওয়ান, চলে এলাম অ্যানাদার ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুধুমাত্র মুখেই বলবো, কারণ আমার কাছে পার্সোনালি অনেকেই জিজ্ঞেস করেছে যে আমি কিভাবে দার্জিলিং গিয়েছি এবং এলাম কিভাবে, কোথায় কোথায় দেখলাম, কি কি করলাম, কত টাকা নিল, গাড়ি, হোটেল, সমস্ত কিছু আজ আমি জানাবো। তার জন্য লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে কোথায় কোথায় কীভাবে গেলাম না গেলাম এবং কত টাকা নিয়েছে, এবং অনেক অনেক কম দামে, কোনো এজেন্ট না ধরেই অনেক কম দামে আমরা দার্জিলিং ঘুরে এসেছি। লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে আমরা মাত্র 4500 টাকায়, পার হেড 4500 টাকায় ঘুরে এসেছি, যেটা অবাক, কোনো এজেন্ট না ধরে। কিন্তু কীভাবে ঘুরলাম, কোথা থেকে কীভাবে গিয়েছি না গিয়েছি, সমস্ত কিছুই ডিটেলসে আমি জানাবো, তার জন্য লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর একটা সব থেকে বড় কথা, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, দার্জিলিং মাস্ত আছে, সব দিক থেকে একদম ফিট, ঘুরে আসতে পারো। আমি ঘুরে চলে এসেছি। আমি পরশু দিন I think, হ্যাঁ 13 তারিখ আমরা চলে এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখন ওখানে আছি। সে যাই হোক, তো চলো আমি শুরু করি যে কীভাবে কোথা থেকে কীভাবে গেলাম না গেলাম। তো অল ক্রেডিট গোজ টু আমার বোন এবং আমার ব্লগে যারা দেখছেন তারাই আছে। আমার এখানে কোনো হাত নেই, কারণ আমি কিছুই করি না, আমি শুধু ঘুরতেই গিয়েছিলাম। আমার বোন, দিদা, মামা এরা অক্লান্ত পরিশ্রম করে, ঠিক কেউ আমার মতোই ব্লগ করে ওরা সমস্ত ঠিকানা বের করে কীভাবে করেছে না করেছে স্টেপ বাই স্টেপ আমি জানাবো। তাই জন্য আমি ভাবলাম আমরা যাদের কাছ থেকে উপকৃত হয়েছি, তো আমারও উচিত যে এই খবরগুলো বা এই ইনফরমেশানগুলো জানানো, তাই জন্য আমার জানানো। অনেকেই জিজ্ঞেস করছে, তো এক এক করে তো জানানো সম্ভব নয়, এই ব্লগ দেখলে পুরোটাই বুঝতে পারবে যে কীভাবে আমরা গেছিলাম। তো বেশি কথা না বলে অলরেডি 2 মিনিট নিয়ে নিচ্ছি। তো চলো কীভাবে গেলাম না গেলাম সমস্ত কিছু বলতে থাকি। প্রথম, দার্জিলিং যদি যেতে চাও সব থেকে বেস্ট ট্রেনে যাও। ট্রেনে যাওয়ার জন্য টিকিট তো কাটতেই হবে, তাই জন্য আমরা অনেক দিন আগে থেকে প্ল্যান করেছিলাম যে দার্জিলিং যাবো, দার্জিলিং যাবো। তো ট্রেনের টিকিট কাটতে হলে 2 মাস আগে থেকেই ট্রেনের টিকিট কাটতে হয়, যেটা আমরা কেটে নিয়েছিলাম 2 মাস আগে। প্রথম ট্রেনের টিকিট 2 মাস আগে কাটার একটাই কারণ, নাহলে টিকিটই পাবো না। তো আমরা একদম 2 মাস আগে থেকেই টিকিটটা কাটতে হয়, যারা ট্রেনে যাতায়াত করো তারা জানো। তো দার্জিলিং থেকে যখন আমরা গেছিলাম টিকিট কাটতে হয়েছিল মাত্র 365 টাকা করে পড়েছে আমাদের প্রত্যেকের পার হেড 365 টাকা করে পড়েছে। যেতে 365 এবং আসতে 365, টোটাল হচ্ছে 730 টাকা। বেলদা থেকে দেখছো তাদের জন্য একটা কথা বলে দিই, ট্রেন কিন্তু হাওড়া থেকে এনজেপি এবং শিলিগুড়িতেও যায়, যেটা আমি জানি, শুনলাম পরে। আমি ট্রেন সম্পর্কে অ্যাকচুয়ালি কিছুই জানি না, কারণ আমি যাতায়াত খুবই কম করি, বোন করে, তাই জন্য বোন সমস্ত কিছু জানে। কিন্তু আমি যতটুকু জানি যে শিলিগুড়িও যাওয়া যায়, শিলিগুড়ি থেকেও দার্জিলিং যাওয়া যায়, কিন্তু আমরা গেছিলাম হাওড়া থেকে এনজেপি, যেটা 10th October আমরা ট্রেনে উঠেছিলাম এবং পৌঁছেছিল পরের দিন 11th অক্টোবরে 1:30-এ পৌঁছে গেছিলাম। ট্রেন এতটুকু লেট করেনি, একদম টাইমে এসছে, টাইমে গিয়েছে। তোমরা অলরেডি দেখতে পেয়ে গেছো, অনেকটাই দিয়ে দিয়েছি ব্লগ। এর পরপর আমি প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ ছাড়বো। ইভেন আমি আমাদের যে ড্রাইভার দাদা আছে তার জন্যও আমি একটা স্পেশাল ভিডিও বানাতে চাই, যে মানে উনি সত্যি খুব ভালো। পরে পরে আমি সব বলবো, একটু একটু করে আমি সবই বলতে চাই, কারণ লেন্দি করতে চাই না, শুধু প্রসেসটুকুই বলতে চাই। এবং হোটেলটাও ছিল জাস্ট অসাধারণ, আমাদের তো সত্যি খুব ভালো লেগেছে। কারণ দেখুন, আমরা প্রত্যেকেই মিডিল ক্লাস ফ্যামিলি, আমি বিশেষ করে আমাদের যে টিমে রয়েছে আমরা প্রত্যেকেই মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই বিলং করি। 7, 8, 10 হাজার টাকা খরচা করার মতো অনেকটাই গায়ে লাগে। যদিও আমি একা গেছিলাম, আমার বাড়ির ফ্যামিলি থেকে আমি একা গেছিলাম, কিন্তু আমাদের সাথে গিয়েছিল দুটো ফ্যামিলি, যাদের প্রত্যেকেরই 4 জন 3 জন করে আছে, তাদের জন্য খুব চাপ হয়ে যায়, অনেকটা টাকা বের হয়ে যায় না। সেই কারণে আমরা চেয়েছিলাম যাতে সবার বাজেটে থাকে। সেই কারণে আমরা প্রচুর, আমি নই, এখনও বলে দিচ্ছি, বোন তুই এবং দিদা আর মামা দুই তিনজনে ভীষণ পরিশ্রম করেছে। 15 থেকে 20টা ইউটিউব ব্লগ দেখে দেখে, ভিডিও দেখে দেখে কল করা প্রত্যেকটা হোটেলে যে আমাদের বাজেটের মধ্যে হচ্ছে নাকি, সমস্ত কিছু ওরাই করেছে। তো ক্রেডিটটা আমি একদমই নেবো না, যা ক্রেডিট সব বোনের। তো চলো আমি আবার বেশি বকে ফেলছি। তো কীভাবে গেছিলাম না গেছিলাম সেটাই বলি। তার সময় কোথায়? নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়িতে গিয়েই দেখি আমাদের ড্রাইভার দাদা ঋষভ ভাইয়া। ঋষভ ভাইয়া thank you. দুটোর সময়, একদম দুটোর সময় চলে এসেছিলো আমাদের ঋষভ ভাইয়া, যে গাড়ির ড্রাইভার আছে, যেটা মানে আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি কেউ আসবে এবং সার্ভিস দেবে। এটা একমাত্র পারে দার্জিলিংবাসী, আদারওয়াইজ আর কেউ পারে না। আমি এটা মনে করি, আমি এটা এক্সপিরিয়েন্স করে এসেছি। তো সে যাই হোক, তারপর আমাদের প্ল্যান ছিল আমরা মিরিক হয়ে তারপর আমরা দার্জিলিংয়ে প্রবেশ করব, কিন্তু মিরিকের রাস্তা, I mean ব্রিজটা ভাঙা থাকার জন্য আমরা মিরিক যেতে পারছিলাম না। সেখানে আমাদের সবার মাথা গরম, তাহলে আমাদের কী হবে, আমরা তো অনেক টাকা দিয়ে বুক করে নিয়েছি, তাহলে আমরা কি দেখতে পাবো না? না, সেরকম কোনো ব্যাপার নয়। আমাদের ড্রাইভার দাদা আছে না, ঋষভ ভাইয়া, খুব ভালো, খুব ভালো। তো উনি আমাদেরকে বললেন যে তাহলে চলো সোজা দার্জিলিং যাই, দার্জিলিংয়ে গিয়ে তোমরা দার্জিলিংটা আগে ঘোরো, তারপর আমরা মিরিকে যাব। তো দেন আমরা কী করলাম, 2টো 3:30-এর দিকে আমরা গাড়ি বুক করে চলে গেলাম দার্জিলিং। দার্জিলিংয়ের পুরো সকালের ভিউ সমস্ত কিছু দেখে হোটেলে আমরা চেক ইন করেছিলাম I think 3টের দিকে। তো সেখানেও হোটেলে মানে ভগবান যে সত্যি আছেন, হোটেলে আমাদের কোনো অসুবিধা হয়নি। গাড়ি থেকে নামার সাথে সাথেই ড্রাইভার দাদা ফোন করে দিয়েছিল, আমাদের লাগেজ কিছুই বইতে হয়নি, সমস্ত কিছু ওনারাই বুক করে নিয়ে চলে গেছেন। ও আচ্ছা, আরেকটা কথা ইনফরমেশন হচ্ছে যেটা, হোটেলে কিন্তু হোটেল এবং গাড়িও আমরা এক মাস আগে বুক করে নিয়েছিলাম। এক মাস আগে প্রত্যেককে বোন এবং মামারা সবাই ফোন করে এক মাস আগে থেকে আমরা একটু বার্গেনিং করতে হয়, বার্গেনিং সব জায়গায় চলে, আর বাঙালি মানে বার্গেনিং করবো তা করবো না তা তো হয় না, ওরা অনেকটাই টাকা বলে, কিন্তু তোমরা যদি বলো, রিকোয়েস্ট করো, অবশ্যই ওরা করে। আর চিন্টু ভাই খুবই ভালো, ব্লগে আমি অলরেডি দেখিয়ে দেবো চিন্টু ভাই কেমন, যদিও আমাদের লাস্টে একদম আলাপ হয়েছে, কিন্তু ঋষভ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আর চিন্টু ভাইকেও অসংখ্য ধন্যবাদ ঋষভ ভাইকে আমাদেরকে পাঠানোর জন্য। Thank you Rishabh, sorry Chintu ভাইয়া। তো চলো আর একটা কথা, এবার আমি তোমাদেরকে জানাতে চাইছি যে আমাদের গাড়ি কত টাকা নিয়েছে এবং হোটেল কত টাকা নিয়েছে। গাড়ি নিয়েছে, আমরা সবথেকে ভালো তোমরা যদি গ্রুপ করে যাও, গ্রুপে গেলে অনেকটাই কম টাকা লাগে, কারণ তুমি দুজন গেলেও যে টাকা নেবে, তিনজন গেলেও সেই টাকা নেবে। তার থেকে আমার ভালো নয় কি আমার একটা গাড়িতে 9 জন ধরে, তো আমরা 9 জনের গ্রুপ করি, 9 জন না হোক 8 জন করি, 10 জন হবে না, তো 9 জনের গ্রুপ যদি করো তাহলে অনেকটাই ঠিক আমাদের মতোই টাকা তোমাদের যাবে। তো আমরা যখন বুক করি, চিন্টু ভাইয়ার সঙ্গে কল করেছিলাম, আমি ওপরে দিয়ে দেবো ফোন নাম্বার চিন্টু ভাইয়ার, এবং ডেসক্রিপশন বক্সে তো অবশ্যই থাকবে, মেনশনও করা থাকবে চিন্টু ভাইয়াকে। তো চিন্টু ভাইয়া নিয়েছিল, প্রথমে বলেছিল I think 14,000 টাকা, আমরা একটু বার্গেনিং করে 13,000-এ করেছি। 3 দিন 2 নাইটস, এবং না সরি হোটেলটা তো 2 নাইটস, কিন্তু 3 দিন আমাদেরকে ঘোরাবে দার্জিলিং, সরি জলপাইগুড়ি থেকে আমাদেরকে একদম দার্জিলিংয়ের সমস্ত কিছু দেখাবে 12,000 টাকায়, সরি সরি 12 নয় 13,000 টাকায়। এবং হোটেল আমাদের নিয়েছিল অঞ্জলি, হোটেল অঞ্জলি, যেটা নাম হোটেল অঞ্জলি। আমি সমস্ত কিছু দিয়ে দেবো ডিটেলস ডেসক্রিপশনে, পরপর দেখতে পেয়ে যাবে, ফোন নাম্বার, প্রত্যেকের ফোন নাম্বার থাকবে। আর ওখানকার স্টাফরা খুবই ভালো, খুবই ভালো, আমি তো স্যাটিসফাইড ভীষণভাবে। তো ওখানে যখন তোমরা হোটেলে যাবে গেলেই বুঝতে পারবে যে ওখানে হোটেলটা অনেক একদম ম্যাল মার্কেটের সামনে, একদম জাস্ট 2 থেকে 3 মিনিটের রাস্তা। দারুণ। ঠিক ক্লক টাওয়ার, যারা দার্জিলিং গিয়েছে তারা জানো, যারা জানো না, ক্লক টাওয়ার যেখানে আছে, ক্লক টাওয়ার থেকে জাস্ট 3 মিনিট সময় লাগে। 3 মিনিটের মধ্যে তোমরা হোটেল পৌঁছে যাবে, কোনো পরিশ্রম নেই। সত্যি ওরা, আমরা প্রথমে ভেবেছিলাম অনেক দূরে, কিন্তু না, যখন দেখি 3 মিনিটের মধ্যেই, তো খুবই ভালো লেগেছিলো হোটেলে। ও আচ্ছা, সবথেকে বড় কথা, হোটেলে আমরা নিয়েছিলাম দুটো বেড নিয়েছিলাম, সরি দুটো রুম নিয়েছিলাম, ডাবল ডাবল বেড ছিল, কিং সাইজ বেড ছিল দুটো দুটো রুমে। একটা রুমেই একটু নর্মাল ছিল। তো রুমগুলো আমি সব ব্লগে দেখাবো। তো এখন আমি শুধু জাস্ট ইনফরমেশন দিচ্ছি যে রুম কেমন, হোটেল কেমন, আর গাড়ি ড্রাইভার কেমন, সমস্ত কিছু আমি ডিটেলসে ব্লগ করে ছোটো ছোটো পার্ট করে দেবো, খুব তাড়াতাড়ি দেবো, তোমরা দেখতে থাকো। আর হোটেল নিয়েছিল আমাদের 2 নাইটস এবং 3 ডেজের জন্য 5000 টাকা, সরি হ্যাঁ, পার রুম 5000 টাকা করে। ঋষভ ভাইয়া সত্যি খুবই ভালো একজন মানুষ। শুধু ঋষভ ভাইয়া নয়, দার্জিলিংয়ের প্রত্যেকটা মানুষই খুব ভালো, খুব ভালো। যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, দার্জিলিং বাদ দিয়ে আমি তো আর কোনো সিটিতে যাইনি, কিন্তু শিলিগুড়ি থেকে যখন আমি নেমে আসি তখন আমি আকাশ আর পাতালের সব পাতালই বলি, কারণ স্বর্গ আর নরকের পার্থক্যটা আমি এখানে বুঝে গেছিলাম। দার্জিলিং স্বর্গ আমার কাছে। তো বেশি বকলাম না, ইনফরমেশন আর কারো কিছু জানা থাকলে কমেন্টে জানিও, আমি অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো ধন্যবাদ।
তো ইনি হচ্ছেন চিন্টু ভাই।
अखबार में আপনাকে তো বাংলায় আমি বলতে পারি, যেরকমই খবরে দেখা।
টাটা ঋষভ ভাই। হ্যাঁ, Good bye.
आप भी अच्छे से जाना।